হ্যালো বন্ধুরা, আমি dablu khan। আজ আপনাদের মাঝে ফেন্সিডিল নিয়ে কিছু কথা বলবো। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাদকের নাম ফেন্সিডিল। ফেন্সিডিল মূলত একটি ঔষধ এবং এর ব্র্যান্ড নাম। এটি একটি কফ সিরাপ যা কোডিন এবং অন্যান্য উপাদান ধারণ করে, যা মাদক হিসাবেও ব্যবহার করা হতে পারে। বাংলাদেশে 1982 সালে জাতীয় ঔষধ নীতিমালার অধীনে ফেন্সিডিল এবং অন্যান্য মাদকদ্রব্য হিসেবে ব্যবহৃত হতে পারে এমন ঔষধ উৎপাদন ও বিপণন নিষিদ্ধ করা হয়েছে। ফেন্সিডিল একটি কফ সিরাপ যা কোডিন ফসফেট এবং প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইডস নামক দুটি প্রধান উপাদানের সমন্বয়ে গঠিত। কোডিন একটি ওপিওয়েড যা ব্যথা উপশমকারী এবং কাশি দমনকারী হিসেবে কাজ করে। প্রোমিথাজিন একটি অ্যান্টিহিস্টামিন যা কোডিনের কর্মকে প্রভাবিত করে। ফেন্সিডিল সাধারণত কাশি, সর্দি এবং অ্যালার্জির মতো রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। যাই হোক, ফেন্সিডিল অপব্যবহারের একটি প্রধান কারণ এর মধ্যে থাকা কোডিন। কোডিন একটি আসক্তি সৃষ্টিকারী পদার্থ এবং এ অপব্যবহারের ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। বাংলাদেশে ফেন্সিডিল এবং অন্যান্য মাদকদ্রব্য হিসেবে ব্যবহৃত হতে পারে এমন ওষুধের উৎপাদন ও বিপণন নিষিদ্ধ করা হয়েছে। ভূমিকা: হাজার টাকার নেশা তোমার সাথে বেইমানি করতে পারে, কিন্তু 10 টাকার গাঁজা কখনো বেইমানি করবে না। ডায়লগটি গাঁজাখোরদের। ডায়লগটি থেকে বোঝাই যাচ্ছে গাঁজা অনেক হাই ভোল্টেজ নেশা, আর এই গাঁজার নেশাটাকে মিনিমাম 150 গুণ বাড়িয়ে দেওয়ার জন্য আধা বোতল ফেন্সিডিলই যথেষ্ট। ফেন্সিডিলকে সাধারণত ছাত্রনেতা, পাতি নেতা, লোকাল মাস্তানদের নেশা বলে ধারণা করা হয়। সাধারণত অন্যান্য মাদক থেকে এর দুষ্প্রাপ্যতা এবং বেশি দামের কারণে এটাকে পলিটিক্যাল নেশা বলা হয়। কিন্তু ভয়াবহ সত্য হল, রিক্সাওয়ালা থেকে শুরু করে সমাজের উচ্চতলার অনেক ভদ্রলোকও এটা ইউজ করে থাকে। তবে এটাই বেশিরভাগ আসক্ত হলো ভার্সিটি পড়ুয়া ছেলে, এবং মেয়েরা। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের উদীয়মান তরুণ নেতা, লোকাল ছাত্র নেতারা ইদানিং মেয়েদের মধ্যেও এর আসক্তি অনেক গুণ চোখে পড়ার মতো। ফেন্সিডিল কি? এটা এক ধরনের ওষুধ, কাশির ওষুধ। এতে থাকে কোডিন ফসফেট, ক্লোরোফেনামাল মালা। সাধারণত ইন্ডিয়া, নেপাল এবং বাংলাদেশের লোকদের মাঝে এর আসক্তি দেখা যায়। তবে এর মাঝে বাংলাদেশের লোকদের আসক্তি খুব বেশি হারে বেড়েছে। অন্যান্য দেশের মধ্যে একমাত্র সাউথ আফ্রিকাতেই উল্লেখযোগ্যভাবে ফেন্সিডিলের আসক্তি দেখা দেয়। ফেন্সিডিল সাধারণত ইন্ডিয়াতে তৈরি হয়। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেশ কয়েকবার অনুরোধ করা হয়েছিল এই ওষুধ তৈরির কারখানা বন্ধ করার জন্য, কিন্তু লাভ কিছুই হয়নি। তা বোঝা যাচ্ছে ভালোভাবে। বর্তমানে বাংলাদেশে প্রায় 4 মিলিয়ন মানুষ ফেন্সিডিল আসক্ত এবং তা ক্রমেই বেড়ে চলেছে। ছদ্মনাম ফেন্সিডি, ফেন্সি, ডাল, ফানকা, ইনসি, টাকা, মধু, বাঘের দুধ, লাইম, মোবিল ও মাল ইত্যাদি। মাদকাসক্তরা নিজেদের মধ্যে ফেন্সিডিল নিয়ে আলাপ করার সময় কিংবা কেনার সময় এই ছদ্মনাম ব্যবহার করে, যাতে সাধারণ মানুষ কী নিয়ে আলাপ হচ্ছে তা বুঝতে না পারে। বেচা কেনার স্পট এবং বেচা কেনার ধরন ও দাম। বর্তমানে ফেন্সিডিল একটু দামি নেশা। সাধারণত একটু রিমোট এরিয়াতেই এর বেচা কেনা হয় এবং এক জায়গায় প্রায় 5-6 দিনের বেশি থাকে না। বেশিরভাগ সময়ই মোটর সাইকেল না থাকলে এটা সংগ্রহ করা কষ্টকর। মাঝে মাঝে যারা বিক্রি করে তারাও মোটর সাইকেল ব্যবহার করে ক্রেতার কাছে দিয়ে আসে। সাধারণত লোকাল লিডারদের ছত্রছায়ায় এর বেচা কিনা চলে। ওই লিডাররাই লোকাল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ চালায়। আর দামের ক্ষেত্রে বলা যায়, আজ থেকে 6-7 বছর আগেও এক বোতল ফেন্সিডিল বিক্রি হতো 80 থেকে 100 টাকায়। বর্তমানে প্রকারভেদে এর দাম তারতম্য দেখা যায়। সাধারণত বর্ডার এরিয়াতে 200 থেকে 250 টাকায়, বর্ডারের পার্শ্ববর্তী এলাকায় 300 থেকে 350 টাকায় এবং অন্যান্য এলাকায় 1000 থেকে 2000 টাকায় বিক্রি করতে দেখা যায়।
দামের ক্ষেত্রে ক্রেতা বিক্রেতা দুজনই একক সংখ্যা ব্যবহার করে, মানে 7 টাকা 8 টাকা, এবং এর কেনাবেচা অত্যন্ত তড়িৎ গতিতে সম্পন্ন হয়। কিভাবে সেবন করা হয়? দিনকে দিন ফেন্সিডিল আসক্তি বেড়ে যাওয়ার অন্যতম কারণ হল এর সেবনের সুবিধার জন্য। অন্য যে কোনো ধরনের মাদক সেবনের জন্য ন্যূনতম একটা বা একটু সময় এবং একটা জায়গা দরকার, কিন্তু ফেন্সিডিলের জন্য সময় এবং জায়গা কোনোটারই দরকার নেই। অনেকে মোটর সাইকেলের পিছনে বসেও সেবন করে থাকে। সাধারণত দাম একটু বেশি হওয়ার কারণে দুইজন শেয়ার করে এক বোতল ফেন্সিডিল খায়, আর এক বোতলে থাকে 100 মিলি। যদি গ্রুপ করে খাওয়া হয় তাহলে 4-5 জন খায়, তখন সাধারণত এক জায়গায় বসে গ্লাসে ঢেলে পানি মিশিয়ে থাকে। ফেন্সিডিল কখন এবং কেন? সাধারণত ছুটির দিনের আগে বিশেষ উৎসবের দিনে খাওয়া হয়। আবার অনেকে লং জার্নির শুরুতে এটা খেয়ে থাকে। তবে যারা কয়েকদিন কন্টিনিউ করে তাদের জন্য উৎসব লাগে, প্রতিদিন তারা কোনো না কোনো উৎসব বের করে। সাধারণত কৌতূহল থেকে অনেকেই ফেন্সিডিল খেতে থাকে। তবে অনেক সময় ডিপ্রেশন, সেকা খাওয়া মানুষ সহজে এতে জড়িয়ে পড়ে। ফেন্সিডিল সেবনকারী সিমটমস: বেশিরভাগ ফেন্সিকোর স্পটে, অর্থাৎ যেখানে বেচা কিনা পারে সেখানে যেই খেয়ে আস। সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ার ভয়ে এটা নিয়ে চলাফেরা করে। যারা সাধারণত রেগুলার ফেন্সিখোর তারা বিকেল 3 থেকে 4টার মধ্যেই খেয়ে ফেলে, তাহলে এর অ্যাকশনটা 3 থেকে 4 ঘন্টা হয়ে থাকে। অবশ্য যদি দুবলি ফেন্সি পড়ে তাহলে ভাবের অ্যাকশন হওয়ার বদলে পেটে সমস্যা দেখা দিতে পারে। ফেন্সি খাওয়ার মিনিমাম আধা ঘন্টা পর কড়া চিনি দিয়ে দুধ চা খায়। যারা ফেন্সিখোর তাদের সাধারণত রং চা খেতে দেখা যায়। সবসময় কড়া চিনি দিয়ে দুধ চা খায় আর প্রচুর পরিমাণে সিগারেট খেতে থাকে এবং অনেক সময় তা অবিশ্বাস্য হারে বেড়ে যায়। ফেন্সিখোররা সাধারণত একটু বেশি চুপচাপ হয়ে থাকে, অনেকটা জিম মেরে থাকে, কোলাহল থেকে দূরে যেয়ে একলা বসে থাকে আর সুযোগ পেলেই সিগারেট খায়। ফেন্সি খাওয়া 5 থেকে 6 ঘন্টা পর অনেকে গাঁজা খেয়ে থাকে। যারা গাঁজা খায় তারা সাধারণত অনেক রাতে ঘুমায়, ঘুমানোর কিছুক্ষণ আগ থেকে গাঁজা সেবন করে। বাসার ছাদে অথবা বারান্দায় গভীর রাতে গাঁজা খেয়ে রুমে ঢুকে শটান হয়ে শুয়ে পড়ে, ঘুম থেকে উঠতে দেরি করে। ফেন্সি ও গাঁজা খেয়ে গান শুনতে অনেকেই ভালোবাসে। তবে যারা শুধু গাঁজা খায় তারা হেডফোন লাগিয়ে হাই ভলিউমে গান শোনে, কিন্তু ফেন্সি খাওয়ার পর গাঁজা খেলে সবাই সাধারণত খুব লো ভলিউমে গান শোনে এবং তারা একা বা আরেকজন ফেন্সিকরের সাথে চলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে একটি ব্যাপার বেশ লক্ষণীয় যে ফেন্সিকরদের মাঝে খুব বেশি মিল মহব্বত থাকে, যদিও তারা ভিন্ন ভিন্ন নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে। তবে যারা প্রথম প্রথম ফেন্সি খায় তারা অনেক সময় তা সহ্য করতে পারে না। দেখা যায় শরীর প্রচণ্ড গরম হয়ে যায়, কোনো স্থানকাল বিবেচনা না করে যে কোনো জায়গায় শটান করে শুয়ে ওঠে, সারা শরীরে ঘামে ভিজে যায়। ফেন্সিখোররা সাধারণত কারো চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে, সাহস কমে দেয়, কথাবার্তা কমে দেয়, যে কোনো কাজের স্পিড নষ্ট করে দেয়। ফেন্সি খেলে সাধারণত ক্ষুধা অনেক কমে যায়। ফেন্সি খায় তাদের পকেটে বেশিরভাগ সময় চকলেট থাকে, বিশেষ করে এল পালিবে চকলেট। যারা ফেন্সি খায় তারা অনেক মারক হতে চিন্তা ভাবনা করে, যা সাধারণত অবস্থায় সম্ভব না। চিন্তার গভীরতা অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায় বলতে গভীরতা মাঝে মাঝে এতই বেড়ে যায় যে সে নিজেও বুঝতে পারে না। আর সুস্থ অবস্থায় এই চিন্তা ভাবনাগুলো কল্পনাতেও আসে না। পরিল চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর ক্ষতিকর দিক হচ্ছে শরীর দুর্বল হয়ে যাওয়া, রুচি নষ্ট হয়ে যাওয়া, অ্যাবডোমিনাল পেইন, হার্টবিট বেড়ে যাওয়া ইত্যাদি। কিন্তু ফেন্সিকরদের পরিণতি খুব বেশি ভয়াবহ, আর বেশিরভাগ ফেন্সিকরদের কেউই, এমনকি পরিবারের সদস্যরাও স্ট্রেস করতে পারে না। যারা একেবারে ফেন্সিখোর তারা একা একা চলাফেরা করে। দিনের বেলায় কাজ না থাকলে ঘর থেকে বের হয় না, নিজে নিজে খুব চিন্তা ভাবনা করে এবং এক সময় তা নেগেটিভ পর্যায়ে চলে যায়। সবাইকে সন্দেহ করতে থাকে এবং এটা তার নিজের ভিতরে রেখে দেয়, কারোর সাথে শেয়ার করে। চিন্তা ভাবনার ক্ষেত্রে ফেন্সিকরদের কনফিডেন্স অনেক বেশি, সবসময়ই ভাবে তারা যা চিন্তা করে তাই সঠিক।
আর সবার চিন্তা ভাবনায় ভুল এবং একটা সময় মানসিকভাবে অসুস্থ হয়ে ওঠে। যে কোনো কাজের প্রতি তাদের আগ্রহ কমে দেয়, যার ফলশ্রুতিতে দেখা যায় ফেন্সিকরদের চাকরি চলে যায়, ব্যবসা ধ্বংস হয়ে যায়। ফেন্সিডিলের নেশা ছাড়ার জন্য খুব বেশি আত্মবিশ্বাসী হওয়া লাগে, তারপরও পারে না। একমাত্র উপায় হচ্ছে তাকে ঘোরের মাঝে বন্দি করে রাখা। অনেকে আবার এক নাগাড়ে কয়দিন খেয়ে আবার কিছুদিনের জন্য বাদ দেয়। এর ফলে কিছুদিনের জন্য প্রচণ্ড খারাপ লাগে, কোনো কিছুই ভালো লাগে না। ঘন্টাখানেক পর আবার সব ঠিক হয়ে যায়। তখন সে ভাবে ফেন্সির উপর তার কন্ট্রোল আছে, কিন্তু এটাই ভুল ধারণা। ফেন্সি ছাড়ার পর যতদিন বেঁচে থাকে ফেন্সি ছাড়ার এফেক্টটাও বেশি প্রকট হতে থাকে এবং একটা সময় ঘুম আসে। দেখা যায় 7 থেকে 10 দিন টানা ঘুমাতে পারছে না, তীব্র মাথা ব্যথা করে সবসময় জ্বর আসে। তখন সে মনে করে এক ফোঁটা ফেন্সি খেতে পারলেও ভালো হয়ে যাবে। তবে ফেন্সিকরদের পরিণতি হলো ধ্বংসের অতল গহ্বরে হারিয়ে যাওয়া। অবশ্য হারিয়ে যাওয়া নয়, অনেকটা মানসিক ভারসাম্যহীন অবস্থায় বেঁচে থাকা। তবে দেশকে এই মাদকের হাত থেকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে এর চালান রোধ করা। একবার যে ফেন্সিডিলে আসক্ত হয়ে পড়ে তার পক্ষে এটা ছেড়ে দেয়া কখনোই সম্ভব হয়ে ওঠে। আসুন আমরা ফেন্সিডিল থেকে দূরে থাকি এবং নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।